নমস্কার, Aura Mind চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্যারেন্টিং কনসালটেন্ট ও সাইকোলজিক্যাল কাউন্সিলর শৈলী মণ্ডল দাস। আজকে আমার আলোচনার টপিক হলো
শিশুর সাথে কার্যকরভাবে যোগাযোগ করার উপায়। শুনুন, শুধু উত্তর দেওয়ার জন্য নয়, বোঝার জন্য। তারা যা বলছে মনোযোগ দিয়ে শুনুন, চোখে চোখ রাখুন, মাথা নাড়ুন। এতে তারা বুঝবে যে আপনি সত্যিই তার কথা শুনছেন। নরম ও শান্ত ভাষায় কথা বলুন। বাচ্চারা চিৎকার বা রাগ বোঝে না, কিন্তু শান্ত কণ্ঠ তাদের নিরাপত্তা দেয়। কথার টোন সবসময় কোমল রাখুন। ছোট ও সহজ বাক্য ব্যবহারও করুন। বিশেষ করে ছোট বাচ্চাদের সাথে কথা বললে সহজ শব্দ ব্যবহার করুন। এটা করো, ওটা ধরো, এইভাবে বসো ইত্যাদি। তাদের অনুভূতি স্বীকার করুন। তোমার খারাপ লাগছে, বুঝতে পেরেছি, তুমি রেগে গেছো, এইভাবে বললে তারা নিজেদের আবেগ প্রকাশ করতে শেখে। বিচার নয়, সহযোগিতা করুন। ভুল বললে বকাঝকা না করে বুঝিয়ে বলুন, এটা ভুল হয়েছে, চলো ঠিক করে দেখি। এই ধরনের ভাষা বেশি কার্যকর করুন। সময় দিন, পাশে থাকুন। প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট স্পেশাল টাইম দিন। সেই সময় কিন্তু আপনি ওকে কোনো বকাঝকা করবেন না, ওর সাথে কথা বলবেন বা খেলবেন। এতে শিশুর আস্থা বাড়ে ও কথা খুলে বলে। তাদের কথা মাঝপথে থামাবেন না। কথা কেটে দিলে তারা মনে করে কথা বলা জরুরি নয়। পুরোটা শেষ করা পর্যন্ত তাদের কথা মন দিয়ে শুনুন এবং অপেক্ষা করুন। শোনা ও বলা দুটোই অনুশীলন। আপনি নিজেও আপনার দিনের কথা সহজভাবে বলুন, ওরা শিখবে কীভাবে কথা বলতে হয়। বডি ল্যাঙ্গুয়েজ কতটা গুরুত্বপূর্ণ। হাসি, আলতো করে কাঁধে হাত রাখা, কাছে এসে বসা, মোবাইল দূরে রাখুন। বাচ্চা কথা বলার সময় মোবাইলে থাকা মানে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন না। কথার সময় মোবাইল দূরে রাখলে বাচ্চা আপনার কাছে অনেক বেশি ওপেন হয় এবং বাচ্চার মনে হয় যে আপনি তার একদম নিজের মানুষ।
আমাদের এখানে বিভিন্ন প্যারেন্টিং অর্থাৎ শিশুদের কোনো সমস্যা বা যে কোনো সাইকোলজিক্যাল সমস্যা বা আপনার যে কোনো লাইফের সমস্যার সমাধান করা হয় ন্যাচারালি থ্রু রেইকি হিলিং এবং বিভিন্ন থেরাপির দ্বারা। আপনি আমাদের অনলাইন এবং অফলাইন কনসালটেশন চালু আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করতে পারেন এবং আপনার জীবনের যে কোনো সমস্যা আমাদের থেকে সমাধান পেতে পারেন। নমস্কার।